সুপ্রিয় উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীরা, যারা পিপিআর পিপিএস করে বা রেজাল্টে নিজের নম্বরে সন্তুষ্ট নও, যারা বারবার ধরে তোমরা জানতে চেয়েছো আরটিআই করার সঠিক পদ্ধতি কী, আজকে আমি বোর্ড ওয়ার্ক করে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা আরটিআই করবে। আজকের আরটিআই পদ্ধতিটা এত সহজভাবে দেখাবো যে তোমাদের এটা দেখলে আরটিআই সম্পর্কে, আরটিআই কারা করতে পারবে, আরটিআই খরচ কত, পিপিআর পিপিএস করার পরে আরটিআই করা যায় কিনা, আরটিআরে আদৌ নাম্বার বাড়ে কিনা, উচ্চ মাধ্যমিকের নাম্বারে তুমি যাই পেয়েছো তার চেয়েও যদি তোমার মনে হয় বেশি তুলবো বা কম পেয়েছো, মাঝারি পেয়েছো, বেশি পেয়েছো, সবার জন্য কিন্তু আজকের ক্লাস বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমরা এত মেসেজ করছো, আমার দেখো শারীরিক প্রতিবন্ধকতা, হাত আমার ভেঙে গেছে, তার সত্ত্বেও আজকে তোমাদের আরটিআই নিয়ে এত তোমাদের সমস্যা, আজকে আসতে বাধ্য হলাম। আমি বাগীশ স্যার, নিশ্চয় জানো, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। অথেন্টিক খবর পাওয়ার জন্য তোমরা আমাকে এত মেসেজ দিয়েছো। তো যে এখনও যারা আমার পরিবারের সদস্য হতে পারোনি তাদের বলবো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে শিক্ষা সংক্রান্ত এই সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আরটিআই সম্পর্কে অনেকেরই একটা ভীতি আছে, কিন্তু আমি তোমাদের বলবো আরটিআইয়ের খরচ একদমই কম, মাত্র তোমাদের যে আমি আজ দেখিয়ে দেবো আরটিআই করার জন্য মাত্র দশ টাকা খরচ, আর হাতে জেরক্স পাওয়ার জন্য তোমাদের প্রতি কপি দু টাকা খরচ। তাহলে কেন তোমরা আরটিআইয়ের প্রতি এত ভীতি জানি না। তোমাদের পিপিআর পিপিএস করতে গিয়েও আজকে তোমাদের জানো নর্মাল পিপিআর পিপিএস এর শেষ দিন আজকে এগারোটা উনষাট পর্যন্ত, তৎকাল বেরিয়ে গেছে। এবং যারা পিপিআর করতে চাও অর্থাৎ রিভিউ করতে চাও তারা দুশো টাকা পার সাবজেক্ট, আর যারা স্ক্রুটিনি করতে চাও তাদের জন্য দেড়শো টাকা পার সাবজেক্ট। তৎকাল ছশো আটশো পেরিয়ে গেছে, এটা আর গল্প নেই, এখন শুধু আজকের দিনটা শেষ। এবারে যারা পিপিআর পিপিএস তৎকালে পেয়ে গেছো তারা কিন্তু আর নর্মালে করতে পারো না, আর যারা নর্মালে করেছো তাদের কিন্তু আর একটা মাস অপেক্ষা করতে হবে যে তৎকালের মতোই পিপিআর পিপিএস রেজাল্টটা বের হওয়া পর্যন্ত। তারপর তোমাদের শেষ মোক্ষম জায়গা হচ্ছে আরটিআই পদ্ধতি। আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা আরটিআই করবে। চলো তোমাদের মূল বিষয়ে আসা যাক। প্রথমেই তোমাদের দেখা যাক কিভাবে তোমরা আরটিআই করবে। দেখো তোমরা এরকম একটা তোমরা আবেদন সাদা কাগজে লিখবে, যে কোনো সাদা কাগজে এক একটা কাগজ নিয়ে তোমরা লিখতে শুরু করবে। দেখো কি লেখা আছে, to the public information officer. তোমাদের মোট মেন অফিস একটা আছে, আর এখানে দেখাচ্ছি চারটা রিজনাল অফিসে আবেদন করা যায়।
বিকাশ ভবন ছাড়াও কলকাতা, নর্থ বেঙ্গল, বর্ধমান, মেদিনীপুর চারটা রিজিওনাল অফিস আছে। আমি বলবো তোমরা হেড অফিসে তোমরা কিন্তু প্রথমে করো, তারপর তোমাদের রিজিওনাল অফিসে বুঝতে পারবে কোন অফিসে তোমরা পড়ছো। তাই আমি তোমাদের বলবো প্রথমেই তোমরা কিন্তু একদম হেড অফিসে এইখানে আবেদন করতে পারো বাই পোস্টে বা নিজেরা গিয়েও জমা দিতে পারো। কিভাবে মেন হেড অফিসে অ্যাপ্লাই করবে? To the Public Information Officer, West Bengal Council of Higher Secondary Education, Bikash Bhavan, Salt Lake, Kolkata সাত লক্ষ এক nine one seven zero zero nine one. এইখানে তোমরা কোর্ট ফি দশ টাকা বা স্ট্যাম্প পেপার দশ টাকা কোর্ট চত্বরে পাওয়া যায়, সেখানে গিয়ে তোমরা দশ টাকার কোর্ট ফি বা দশ টাকার স্ট্যাম্প ফি এখানে চিটিয়ে দেবে। এবারে কি লিখবে নিচে যে subject request for certified copies of higher secondary education two zero two five. কী লিখছো? Dear sir, I am writing to your under provision of the Right to Information Act two zero two five to request certified copies of my H S documents issued by the West Bengal of Higher Secondary Education. I mm, completed my H S examination in year two zero two five. অর্থাৎ দু হাজার পনেরো সালের যে রাইট টু অ্যাক্ট অনুসারে তুমি দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করছো। কি কি দেখবে, তোমার কি কি থাকতে হবে এখানে? নেম অফ the candidate, তুমি তোমার নামটা লিখবে তোমার। তারপরে কি আছে দেখো, ফাদার্স নেম, বাবার নাম লিখবে। তারপরে কি আছে দেখো, রিজিওনাল যে residential address with pin code, তোমার যে আঞ্চলিক ঠিকানা এবং পিনকোড দেবে। তারপরে দেখো কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই তোমাকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। ইমেল অ্যাড্রেস তোমাকে দিতে হবে অবশ্যই, কারণ ইমেলে ওরা জানাচ্ছে অ্যান্সারটা কিন্তু। রোল নাম্বার দেবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে তোমার উচ্চ মাধ্যমিকের। Name of the subject for certified copies, কটা সাবজেক্টে করতে যাও সেগুলো পরপর লিখে দেবে, যে আমি Bangla, history, pol science, physics, chemistry, যেটা খুশি, কোনো সমস্যা নেই, তার জন্য এক্সট্রা টাকা লাগবে না। Hope your please enough to the adequate and prompt step, your faithfully, আর নিজের নামটা তুমি এখানে দিয়ে দেবে, সাইন, আর এখানে ডেট এবং তোমার প্লেস দেবে। হয়ে গেল। তুমি তা বুঝতে পারছো যে এই বিষয়টি তোমার কিন্তু আগে অ্যাপ্লিকেশন দিতে হবে। হুম প্রয়োজনে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে, আমি আরেকবার খুব আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে তোমরা পুরো বিষয়টা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তাহলে আমি পুরো ব্যাপারটা তোমাদের দেখিয়ে দিলাম। এইখানটা তোমরা কিন্তু পুরো স্ক্রিনশটটা এভাবে নেবে, একটা পেজের মধ্যেও করতে পারো, দুটো পেজের মধ্যেও আবেদন করতে পারো। এইভাবে বাই পোস্টে বা নিজে গিয়ে দিয়ে আসবে। এরপরে তোমাদের করণীয় কি, তোমরা এখানে বিএলএ অফিসে গিয়ে সমস্ত জমা, ক্যান্ডিডেট নিজেও যেতে পারে, অন্য কেউ গিয়ে জমা করতে পারে, বাই পোস্টেও পাঠাতে পারে। পাঠানোর পর তোমার কিন্তু কোনো রিজিওনাল অফিসে কল হতে পারে এবং তুমি বুঝতে পারবে তখন। এখনও তুমি রিজিওনাল অফিসে জমা করতে পারো, আমাদের চারটা রিজিওনাল অফিস আছে। আমি কিন্তু তোমাকে বলবো যে রিজিওনাল অফিসে গিয়ে আবার মেন অফিসে যেতে দেরি হবে, তাই তোমার কিন্তু অবশ্যই তুমি মেন অফিসে করো, তোমার কোনো রিজিওনাল অফিসে কল হতে পারে। আর এটা করার সময় হচ্ছে পঁচাত্তর দিন, তোমার সাতই মে রেজাল্ট বেরিয়ে তার থেকে পঁচাত্তর দিন। আর তুমি ওটা আবেদন করলে তারপর তোমাকে কোনো অফিসে তো কিন্তু ডাকা হতে পারে। তো অফিসগুলো যদি, আর তুমি যদি বলো না আমি মেন অফিসে যাব না, কাছের কোনো অফিসে যাব, চারটা রিজিওনাল অফিসে আছে, স্কুল তোমাকে হয়তো বলে দেবে তুমি কোন তোমার অ্যাডমিট নাম্বার ধরেই কিন্তু বলা যায়, এটা আমরা আগে দিয়েছি। তো তোমার যদি কলকাতা অফিস হয় তাহলে কলকাতা রিজিওনাল অফিসে আবেদন করতে যাও, মেন অফিসে না গিয়ে এখানেও তুমি যেতে পারো, বা ওখানেও তোমাকে কল করতে পারে, অ্যাপ্লিকেশনটা হবে সেটা দিন পনেরোর মধ্যেই তোমার কিন্তু কল হতে পারে যে কোনো অফিসে। ফার্স্ট অফিস কোনটা? Kolkata regional office, W B Council of H S Education, Bikash Bhavan, North Block, second floor, Salt Lake এবং Kolkata seven zero zero nine one. তুমি এখানেও আবেদন করতে পারো যদি কলকাতার এলাকার তুমি ছেলেমেয়ে হও। আচ্ছা, যদি নর্থ বেঙ্গলে হও তাহলে তুমি দীর্ঘ কলকাতায় না এসে, বিকাশ ভবন না এসে তুমি নর্থ বেঙ্গলেই তোমার যে রিজিওনাল অফিস আছে সেখানেও আবেদন করতে পারো। North Bengal regional office, Rahul Sankrityayan Bhavan, দেখিয়ে দিচ্ছি, post North Bengal University, district Darjeeling, pin seven three four zero one three. এটা যারা নর্থ বেঙ্গলে আছো তুমি এখানেও আবেদন করতে পারো। আচ্ছা, এবার যারা বর্ধমানে আছো তাদের জন্য, যারা আমি বাঁকুড়া, আমাদের কিন্তু বর্ধমান, তা সেখানে বর্ধমানে কি হবে? Burdwan regional office, W B Council of H S Education, Nazrul Bhavan, post plus district Burdwan, pin seven one three one zero three. এখানেও তুমি আবেদনটি পৌঁছে দিতে পারো। এবারে তুমি আরেকটা মেদিনীপুর, যারা মেদিনীপুরের মধ্যে পড়ছো তারা এই এখানে আবেদন করবে যে Medinipur regional office, W B Council of H S Education, Shahid Matangini Bhavan, Bidhannagar East seventy two Station Road, post plus district, Paschim Medinipur. তাহলে মেন অফিস এটা বিকাশ ভবন। এখানে তোমরা আবেদন করলে আর তোমার কোনোটা করার দরকার নেই। তোমার কোনো পরবর্তীকালে এই যে রিজনাল অফিসগুলো আছে এখানে তোমার কিন্তু কল হতে পারে। আবার তুমি যে মেন অফিসে না গিয়ে এই চারটা অফিস আছে, কলকাতা, নর্থ বেঙ্গল, বর্ধমান, মেদিনীপুর, যার যেটি পড়ছে সেখানে তুমি আবেদন করতে পারো। সেক্ষেত্রে জেনে নিতে হবে তোমাকে যে তুমি কোন রিজনাল অফিসে পড়ছো। আর সবার জন্য হেড অফিস কিন্তু অবশ্যই বিকাশ ভবন। তাহলে বিকাশ ভবন থেকে তুমি কিন্তু আবেদন করতে পারো। তাহলে আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো কিভাবে কোথায় আবেদন করবে। বাকি প্রসেসটা মন দিয়ে শুনে নাও। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে তোমরা আবেদনটা করবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফর্ম দেখিয়ে দিলাম, কিচ্ছু না, এই সাদা কাগজে মাত্র দশ টাকার কোর্ট পেপার নিয়ে তুমি চেটাবে, দশ টাকার কোর্ট পেপার কিংবা দশ টাকার স্ট্যাম্প, এটা করে পোস্ট অফিসে বাই পোস্টে রেজিস্ট্রি করে পাঠিয়ে দেবে, কিংবা হেড অফিস তো এই আবেদনটা দিচ্ছি তোমাকে, হেড অফিসে তুমি বাই অ্যাপ্লাইটা করবে, তোমারও চলে যাবে ওখানে। আর তারপরে তোমাকে পনেরো দিনের মধ্যে হয়তো কল করবে, সেখানে তুমি যাবে, যে হয়তো এই হেড অফিসে হতে পারে কিংবা তোমার যে রিজনাল অফিসগুলো আছে সেখানে তোমার যেটা পড়ছে যে জানতে পারবে, সেখানে গেলে এবং তোমাকে কি বলা হবে, একটা চালান কাটতে, ধরো তোমার পঞ্চাশটা, তোমার কী হবে, তোমার খাতাটি জেরক্স কপি দেওয়া হবে। ধরো তুমি পঞ্চাশ কপি তুমি লিখেছো, এই জন্য দু টাকা ইন্টু পঞ্চাশ একশো টাকা তোমাকে চালান কাটতে হবে। অফিসে বসে দেখিয়ে দেবে তোমাকে, ওই টাকাটা দিলে তুমি কিন্তু খাতাটা নিয়ে চলে আসলে বাড়িতে। বাড়িতে এসে তুমি লোকাল এরিয়ায় তোমার যে এক্সপার্ট টিচার আছে তাকে নিয়ে দেখিয়ে দিলে যে তোমার নাম্বার বাড়ছে কিনা, বা তুমিও যোগ করে দেখে নিতে পারো কোথাও নাম্বার কমেছে কিনা, পাঁচের মধ্যে তোমাকে ভুল করে তোমাকে কোথাও কম দেওয়া হয়েছে কিনা ইত্যাদি বিষয় দেখে নিয়ে রিমার্ক করে দিলে পরবর্তীকালে তুমি অফিসে গেলে একটা পনেরো দিনের মধ্যে গিয়ে তোমাকে কিন্তু ওটা জমা দিলে, তারপরে তোমাকে কিন্তু জমা দেওয়ার পর ওটা আবার সাদা কাগজে আবেদন করে জমা দিয়ে দিলে তোমাকে আবার একটি সেকেন্ড চিঠি আসবে, তখন তোমাকে কিন্তু যেতেই হবে। তখন তুমি কিন্তু মূল যে মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যাবে, তখন দেখবে তোমার নাম্বার যে বেড়েছে, নতুন মার্কশিট দেওয়া হচ্ছে। এই পর্যন্ত পুরোনো মার্কশিট নিয়ে তুমি কাজ চালাও কলেজে ভর্তি বা যে কোনো ক্ষেত্রে, তোমার তো মূলটা নিচ্ছে না, তোমার তো জেরক্স কপি জমানো আছে। আর তোমার ডকুমেন্টস তো বলে দিই কী কী লাগবে তোমাদের। অবশ্যই তোমার কিন্তু আধার নাম্বারটা দেবে মাস্ট, আধার নাম্বারটা গুরুত্বপূর্ণ তোমার কাছে। তাহলে এই সমস্ত কপি বলে দিচ্ছি, সেক্ষেত্রে তোমার নিশ্চয়ই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কস অ্যাডমিট, মার্কশিট, রেজিস্ট্রেশন এবং আধার কার্ড, এই চারটা কপি তোমার দিতে হবে। ইমেল নাম্বার, ফোন নাম্বার তোমাকে দিতে হবে। তাহলে দেখবে তোমার কোনো সমস্যা হচ্ছে না। তোমাকে দুটি সেকেন্ড চিঠির মাধ্যমে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। ফার্স্ট চিঠিতে তোমাকে ডাকা হবে জেরক্স টাকা নেবার জন্য, দ্বিতীয় চিঠিতে তোমাকে কিন্তু যখন তুমি জমা দিয়ে আসবে তখন তোমাকে ডাকা হবে নাম্বার বাড়ছে কিনা। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আরটিআই কোনো কোনো ভয় নেই, আরটিআই নাম্বার কিন্তু হয় সেটাই আসে কিংবা নাম্বার বাড়ে, কমে না কখনো। আরটিআই ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড়ে। যারা উচ্চ মাধ্যমিক নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি, পিপিআর পিপিএসেও তোমরা তোমাদের মনো মতো হয়নি বা পিপিআর পিপিএস করোইনি, ডিরেক্ট আরটিআই করতে চাচ্ছ, তারা কিন্তু অবশ্যই এখন আরটিআই করতে পারো। কিন্তু খেয়াল রাখবে, যারা নর্মাল পিপিআর পিপিএস করছো তাদের এক মাস ওয়েট করতে হবে। বাইশে মে আজকে তোমার শেষ হচ্ছে রাত্রি এগারোটা উনষাট মিনিটে, এবং বাইশে জুনের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই নর্মালটাও বেরিয়ে যাবে তৎকালের মতোই। তারপরে তোমরা কিন্তু আরটিআই করবে। আর যারা তৎকালে বেরিয়ে গেছে তারা নর্মাল করতে পারো না, আর যারা ডিরেক্ট করতে চাও তারা কিন্তু আরটিআই করতে পারো। শুধু নর্মাল যারা করছো তারা বাদ দিয়ে সবাই কিন্তু এখন আরটিআই করতে পারো। আরটিআই খরচ মাত্র দশ টাকা, আর জেরক্স কপির জন্য প্রতি কপি মাত্র দু টাকা। এই তোমাদের খরচা, এই টাকাতে যতগুলো সাবজেক্ট খুশি তুমি আরটিআই করতে পারো। আশা করি তো বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপরেও তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই জানিও, আমি তোমাদের সঙ্গে আছি। একটি প্রতিবন্ধকতা শারীরিক আছে, তাই নিয়মিতভাবে তোমাদের আসতে না পারার জন্য খুবই দুঃখিত, কিন্তু আজকে তোমাদের ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। তোমরা হেড অফিসে আবেদন করো, যদি সমস্যা হয় তাহলে আঞ্চলিক দপ্তরও তোমরা কিন্তু যে রিজনাল অফিসের ডেপুটি সেক্রেটারি আছে সেখানে কিন্তু তোমরা আবেদন করতে পারো, অফিসে গিয়ে সরাসরি কিংবা তুমি বাই পোস্টেও। কিন্তু আমি তোমাদের বলবো হেড অফিসে করো, পরবর্তীকালে রিজনাল অফিসে ডাকলেও সেখানে তোমার কোনো সমস্যা হবে না। আর যদি সত্যিই তুমি এখন যেতে না পারো হেড অফিস, তাহলে জেনে নাও তোমার কোনটা স্কুল বলে দেবে তোমার কোনটা রিজনাল অফিস, সেখানে কি তুমি অ্যাপ্লিকেশানটা বাই পোস্টে পাঠাও কিংবা নিজে যাও। কিন্তু দ্বিতীয়বার তোমাকে যখন ওই ডাকা হবে তখন তোমাকে সশরীরে যেতে হবে, কারণ সেখানে কিন্তু তোমাকে চালানটা কাটতে হবে এবং জমা দিয়ে আসতে হবে। নিজে যেতে না পারলে তুমি কোনো নিজের বাবা মা কোনো আত্মীয়কে অথরাইজ লিখতে হবে যে আমার বাবা আমার মা, এই প্রমাণপত্র তোমাকে দিতে হবে ওই আধার প্রমাণ বা প্রুফ সহকারে, তবে কিন্তু তুমি স্টুডেন্ট না গেলেও হবে আর স্টুডেন্ট গেলেও হবে, কিন্তু অন্য কারো যাওয়া কিন্তু চলবে না, একদম পরিচিতি সার্কেল ছাড়া অন্য কারো অ্যালাউ নেই। এগুলো অফিসের নিয়ম, আর কিচ্ছু না, নাথিং। এই আবেদনটি তোমরা করে দেবে সাদা কাগজে, আর একটি দশ টাকার কোর্ট ফি চিঠি দেবে, এই তো বিষয়। আর পরবর্তীকালে তোমার খাতাটা যখন জেরক্স পাবে তার দুটো কপি দিয়ে দেবে, হয়ে গেল ফার্স্ট এবং সেকেন্ড, দুবার তোমাকে ডাকা হবে। যাই হোক, এই হচ্ছে বিষয়। আর যত পরে করবে তত তোমার কিন্তু দেরি হবে। আমাদের গত বছর এমনও হয়েছে যে একদম সেকেন্ড চিঠি আসছিল, ফার্স্ট চিঠি আসেনি, এমনটাও হতে পারে। তো এখন নিয়ম দুটো চিঠি আসা, ফার্স্ট চিঠি এবং সেকেন্ড চিঠি। আর যারা প্রথম প্রথম করবে তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি হবে, যারা দেরিতে করবে তাদের ক্ষেত্রে অনেক সময় লেগে যায়, মাঝে মাঝে এক একটা ক্ষেত্রে এক বছর লেগে যায়। তা আরটিআইয়ের জন্য কিন্তু সময়ের জন্য তাড়াহুড়ো করলে হবে না, আরটিআই কিন্তু রেজাল্ট তোমার আসবেই। তো এই ছিল আজকের বিষয় আরটিআই নিয়ে, অর্থাৎ রাইট অ্যাক্ট যে ইয়ে, এখানে তোমার কিন্তু কোনো প্রবলেম নেই, তুমি করতেই পারো। আর অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি চাইব প্রত্যেকটি ছেলেমেয়ে যারা আরটিআই করছো তাদের নাম্বার বাড়ুক, এটাই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা। তোমাদের প্রত্যেকের সফলতা আমার লক্ষ্য। আমি খুব কষ্ট পাই যারা উচ্চ মাধ্যমিকের অভিভাবক অভিভাবিকা যারা আছেন, তাদের ছেলেমেয়েরা আমার ছেলেমেয়ের মতো। সত্যি খুব কষ্ট হয় যারা টেস্টও ভালো নাম্বার পেয়েছো, ফাইনালে তারা ঠিক মতো নাম্বার পাওনি, খুব কষ্টের দিক। এই জন্য তোমরা পিপিআর পিপিএস করে নাম্বার বাড়লো না, খুব যন্ত্রণায় আছো, তোমরা আরটিআই করো, দেখবে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আরটিআই হয়তো নাম্বার বাড়ছে। তোমাদের নাম্বার বাড়ুক, আর নাম্বার বাড়লে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমাদের যে প্রিয় বন্ধু ও বান্ধবী আছে সবার মধ্যে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। আর যাদের এখনও সাবস্ক্রাইব করা নেই বলবো সাবস্ক্রাইব করো, কারণ এই ধরনের ভিডিও তোমাদের আগামী ভবিষ্যতে অনেক কিছু আসবে যা তোমাদের পুরোপুরি হেল্পফুল হবে বলে মনে করি। আমার গত বছর প্রচুর ছাত্রছাত্রী আমার পদ্ধতি অবলম্বন করে আরটিআই নাম্বার উচ্চ মাধ্যমিক বেড়েছিল, এবারও কিন্তু তোমাদের বাড়বে। সকলের প্রতি অনেক শুভকামনা রইল, বেস্ট অফ লাক।